একটু ঘুরান তো দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি?
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, আপনার কাছে যে মরিচটা আছে এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই এটা?
এটা আমাদের ময়মনসিংহের বিদ্যাগঞ্জের মরিচ।
আচ্ছা, এই মরিচটা ঝাল কেমন?
এই মরিচটা ঝাল ভালো, বেশি ঝাল।
বেশি ঝাল। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এই যে মরিচটা?
এই মরিচটা ভাই বিক্রি হচ্ছে 170 টাকা 80 টাকা পাল্লা।
পাল্লা? আর কেজি?
জি ভাই। কেজি বিক্রি হচ্ছে 34, 35, 36।
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এই মরিচগুলো?
গত সপ্তাহে এইরকম দামে বিক্রি হয়েছিল।
আচ্ছা, মরিচটা এখন চাহিদা কেমন আছে বাজারে?
মরিচের চাহিদা কম, বেচা কিনা খারাপ আমাদের, বেচা কিনা ভালো না।
বেচা কেনা খারাপ হওয়ার কারণটা কি?
বেচা কিনা খারাপ হওয়ার কারণ হলো আপনার মরিচ বেশি।
হ্যাঁ, আমদানি বেশি।
জি, এই কারণে মরিচের দাম কম।
এই কারণে? আচ্ছা,
বাড়ার সম্ভাবনা বলতে বৃষ্টি বাদল শুরু হয়েছে তো বাড়তে পারে, সম্ভাবনা আছে। থেকে সকাল 8টা 9টা 10টা পর্যন্ত বেচা কিনা করি।